আমি আজকে আপনাদেরকে দেখাবো ভালোবাসা কাকে বলে। তো আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার ভালোবাসার মানুষটার সাথে দেখা করার জন্যই তো রাস্তায় এসে দাঁড়ায় রইছি। তো গাড়ি আসতেছিল না, অনেকক্ষণই এদিকে দাঁড়ায় রইলাম। আসলে মাঝে মাঝে এরকম হয় যে কিছুক্ষণ দাঁড়ায় থাকা লাগে আর কি, যদিও অনেক গাড়ি পাওয়া যায় অনেক সময়। তো এই তো অবশেষে আমার বাজান আসলো। তো এই যে আমার বাজানের গাড়িত করে কিন্তু যাইতাছি। তো আসলে পৃথিবীর সব মানুষ আপনাকে ঘৃণা করবে না, পৃথিবীর সব মানুষ কিন্তু আপনাকে ভালোবাসবে না। তবে কিছু কিছু মানুষের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ ছাড়াই মানুষ আপনাকে ভালোবাসবে। তো আমার এক ফলোয়ার, আসলে আমি তো জানতাম না, তো ও কিন্তু অনেকবার আমারে ফোন দিছে। প্রথমে SMS করছে, করার পরে বললো যে, "আপু, তোমার সাথে কথা বলতে চাই, তোমার নাম্বারটা একটু দাও।" তো অবশেষে কিন্তু আমি আমার নাম্বারটা দিছিলাম, আর যোগাযোগ করলো যে, "আপু, তোমার সাথে দেখা করতে চাই আমি।" তো এতটা রিকোয়েস্ট করছিল যে আমি বাধ্য হইছি আর আমাদের সিরিয়ারচর ব্রিজের উপরে আসবে। তো ব্রিজের উপরে আইসা দেখলাম আমি এখানে অনেক মানুষ, মানে আমি আসার পরে মানুষগুলো আসছে। ওই বোনটা আবার বলছিল যে, "আপু, তুমি একটু ব্রিজের উপরে আসো।" যেহেতু ও চিনে না, এই কারণে বলছে আর কি। আর ও আসতেছে আমাদের মতলব থানা, মানে টর্কি গ্রাম থেকে। তো ও এতটা দূর থেকে আসতে পারলে আসলে আমার বাড়ি তো কাছেই, তো আমি চিন্তা করলাম যে এতভাবে রিকোয়েস্ট করছে, একটু আসি। তো এমন ঝামেলা দেখেন, এত জ্যাম পড়ছে মানুষগুলো আসার পর। আমি হচ্ছি, এটা হচ্ছে ভালোবাসা, আমি হচ্ছি ব্রিজের এপার, মানে পূর্ব পাশে, আর আমার ওই আপুটা হচ্ছে ব্রিজের পশ্চিম পাশে, মানে এই লোকগুলার জন্য আসতে পারতেছে না আর কি। তো আমি এখানে দাঁড়ায় রইছি। তো অবশেষে কিন্তু ঝামেলা কমার পরে যে আপু আসছে। আসলে মানুষ নিঃস্বার্থভাবে ভালোবাসাই আসল ভালোবাসা। আপুরে আমি চিনি না, জানি না, ফোনে যোগাযোগ করে আসছে। আমার সাথে একটু কথা বলার জন্য একটু মানে অনেকটা রিকোয়েস্ট করছে যে, "আপু, তোমার সাথে একটু দেখা করতে চাই।" তো আসলে ওই তো কষ্ট করে আসছে, আমি তো আমার বাজারে অনেক কাজ, মানে টুকটাক কাজ ছিল, এই কারণে দেখাও করছি ওর সাথে। তো আমরা কিন্তু যে রানা চটপটি দোকানটা যে ব্রিজের গোড়ায়, এখানে আইসা বইসা কথা বললাম। তো ও কিছু জানতে চাইছিল, ও যা জানতে চাইছিল সেটাও বললাম। মানে আমি যতটুকু মানে আমার বলার পরামর্শ দেওয়ার আমি দিছি। তো ধন্যবাদ বোন, এতটা কষ্ট করে আসাতে। তো এরপরে আমার কিন্তু আসলে আমি বাজারে আসছি। তো আমার যখন অনেকগুলা কাজ একসাথে জমে, তখন কিন্তু আমি বাজারে আসি। তো প্রথমে যে আলামিন ভাইয়ের দোকান থেকে আমার ভাইয়ের ছেলের জন্য একটা কাতুয়া নিছিলাম। আসলে কাতুয়াটার সাইজ একটু বড় হয়ে গেছিল। তো যেহেতু এখন ছেলেরা আসলে একদম ফিটফাট পরে, তো এই যে এটা একটু চেঞ্জ করে নিলাম আর কি, সাইজ একটু চেঞ্জ করে নিলাম। তো আসলে বাজারে যখন আমি আসি, আমি একটা কাজ নিয়ে আসি না, আমার আসলে অতটা আসা যাওয়া করতে ভালো লাগে না। অনেকগুলা কাজ যখন একসাথে হয়, তখন কিন্তু আমি আইসা সবগুলা কাজ একসাথে করি। তো এরপরে আসলাম দিনা ভাইয়ের দোকানে। আমার এগুলা একটু আমি ঠিক করার জন্য আর কি, একটু সমস্যা হয়েছিল জিনিসগুলাতে, ঠিক করলাম। তো ঠিক করে আবার দেখা গেছে একটু মাইজা নিছিলাম, কারণ দেখা গেছে অনেকদিন পরার পরে একটু কালচে কালচে হয়ে যায় স্বর্ণটা। তারপরে একটু মাইজা নিলাম, যাতে দেখতে একটু সুন্দর লাগে আর কি।
তো আসলে বাজারে যেহেতু আজকে আসছি, আমার যত টুকটাক কাজ আছে সব আজকে শেষ করে যাব। তো আসলে একটা নিয়ে আসতে ভালো লাগে না, বাজারে আসতেও তো একটু ঝামেলা লাগে। তারপরে সোহেলের দোকানে আসলাম। আসলে সোহেলের দোকানে আজকে কিছু দেখে একদমই মন ভালো হয়ে গেছে। আমি কিন্তু কিছু নিতে আসি নাই, তবে দেখা গেছে কিছু নিতে না আসলেও কিন্তু অনেক কিছু নেওয়া হয়। তো এগুলা দেখে মনটা এতটা ভালো হইলো যে আসলে ফ্রোজেন করে এই খাবারগুলো অনেক দিন যাবত আমি খুঁজতাছি। অনেক সময় দেখা গেছে ফ্রোজেন হইলে কিন্তু ধারে কাছে কিছু না থাকলে নেওয়া যায় না। তো এখানে কিন্তু ওই যে সমোসা, চিকেন রোল, তারপরে যে চিকেন ফ্রাই, ফ্রোজেন করা রুটি, তো অনেক রকম ফ্রোজেন আইটেম দেখে আমার এতটা ভালো লাগছে যে আমি আসলে মনে মনে এগুলো অনেক দিন যাবত খুঁজতাছি। তো আসলে সোহেলের দোকানটা হচ্ছে মানে সুপার শপ আর কি। এখানে কিন্তু A to Z সব কিছু পাওয়া যায়। তো যারা এগুলো আসলে যারা ঢাকা থাকে বা ঢাকা থেকে মাঝে মাঝে এলাকায় আসে তারা কিন্তু এগুলা খুব প্রয়োজন মনে করে। তো এখানে ব্রাউন আটা দেখতেও আমার খুব ভালো লাগলো। আসলে আটাটা যাদের ডায়াবেটিসের সমস্যা, সাদা আটা খাইতে চায় না, তারা কিন্তু সোহেলের দোকান থেকে নিতে পারেন। তো আসলে আসলে কিন্তু কখনোই খালি যাওয়া যায় না। তো আমার এই দুইটা প্লেটার পছন্দ ছিল, তো নিয়ে নিলাম। তো এই যে আমাদের সিরিয়ারচর খালিশা বাজারের সুপার শপ। তো এখানে A to Z সব কিছু পাইবেন, তো আসবেন ইনশাল্লাহ সবাই। তো এর মধ্যে আমি আবার ভুইলা গেছিলাম, তো আমার যা মানে পান নেওয়ার জন্য টাকা দিছিল, তো ওনার থেকে পান নিলাম। তো পান নিয়ে বাড়িতে আসবো, আরও কিছু কাজ বাকি আছে আর কি। তো আমি আবার বাজার আসলে আমার দেখা গেছে আমি কিন্তু সব কিছু ভুলা যাই যে কি নিমু নিমু না, ভুলা যায়। একবার একবার আইয়া পড়ি, আবার ফিরা যাওয়া লাগে। যেমন পান ফালাই দিয়ে আইয়া পড়ছিলাম, তো আবার গিয়া কিন্তু পান আনছি। তো এই যে এই দোকানটায় আসলাম, তো এই দোকানটা কিন্তু আমাদের যে বাজারে ঢুকার যে মেইন রাস্তাটা, এই রাস্তার মধ্যে কিন্তু এই দোকানটা। তো এই দোকানে কিন্তু একদম A to Z সব কিছু আছে। একদম একটা বিয়ের মার্কেট যদি করতে আসেন এখান থেকে সব কিছু পাইবেন। তো এখানে আমার একটু কাজ ছিল, তো আমার যে প্রয়োজনের জিনিসটা এখানে ছিল না, আমি আর নেই নেই। তো এখানে দেখলাম বাইরে কাস্টমার সাথে কথা বলতেছে। তো এই দেখেন দোকানটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো আসলে আমাদের সিরিয়ারচর এবং খালিশা বাজার মোটামুটি সবগুলা দোকানই এখন মানে সব কিছু এখন পাওয়া যায়, A to Z আপনার কী দরকার সব কিছু। তো আসলে এরকম না, আমরা চাই, আমরা এলাকাবাসীরা চাই যে আমাদের এখানেই আমরা সব কিছু পাই, যাতে আমাদের কষ্ট করে একটু দূরে যেতে না হয়। তো অবশেষে এই তো রেজাল ভাইয়ের দোকানে আসলাম। তো রেজাল ভাইয়ের দোকানে আসলে তো আসলে সিরিয়াল পাওয়া যায় না। তো রেজাল ভাইয়ের কয়েকবার দেখেন মানুষের অনেক ভিড়, আসলে অনেকে বাচ্চা নিয়ে আসতেছে, কারণ যেহেতু এখন সিজন অসুস্থ হওয়ার। তা আমি কিছুক্ষণ এই সাইডে কিছুক্ষণ ওই সাইডে দাঁড়াইয়া বললাম যে ভাই আমি কিন্তু এখন আসলে গুরুন্দা ফিরে যাবো, এছাড়া মনে হয় যে আপনি আমার দিকে তাকাইবেন না। যাক, অবশেষে কিন্তু আমি ওষুধ নিয়ে আসতে পারছি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন।